নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে জানেন তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে বৃষ্টি হয়ই। তো আমাদের এখানে এতই বৃষ্টি হয়েছে যে পুরো রাস্তাটাই ডুবে গেছে। তো যাই হোক, আমি কারেন্ট থাকতে থাকতে চটপট চলুন রান্নাটা সেরে নিই। তো এখানে প্রথমেই আমি মালপোয়াটা তৈরি করতে দিয়ে দিয়েছি। তো সেরকম কিছু ভালো মতো তো করতে পারি না, তো যতটা চেষ্টা করে হয় আর কি। তো প্রথমে আমি অল্প একটু ময়দা আর গরম জল চিনি দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছিলাম, তাতেই দেখলাম খুব সুন্দর ফুলছে। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো দেশে অন্য সবাই মিলে খুব মজা করছে, খুব আনন্দ করছে। তো এখানেতেও আমি গোপালের সেবার জন্যে এই যে আমি প্রথমে মালপোয়াটা করে নিচ্ছি, দেখি কতটা কি করতে পারি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষটা সবটাই দেখতে থাকবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো এই যে আমি এরকম মানে ব্যাটারটা বানিয়েছিলাম, তো হয়ে গিয়েছে ওটা। তো ফের আমি লুচিটা ভেজে নিচ্ছি, কারণ এখানে তো সেরকম কিছুই পাওয়া যায় না। দেশেতে আমার বোন মা সবাই মিলে শুনলাম যে তালের ফুরুলি বানিয়েছিল, তালের লুচি বানিয়েছিল, কিন্তু আমার এখানে তো সেটা পাওয়া যাবে না। তো মন খারাপ করার কিছুই নেই। তো সেখানে আমি যতটা পেরেছি এখানে যেরকম জিনিস পাওয়া যায় সেরকম মতোই গোপালের সেবা দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে ওখানে সমস্ত কিছু রান্নাটা করে নিয়ে এখন আমি নারকেলটা মানে ভালো মতো কি বলে ওটাকে ছাই মারা বলে আমাদের, তো ওটাকে ভালো মতো করে নিয়ে তো তারপরে নাড়ুটা করে নিলাম। আর এদিকে আমি সমস্ত কিছু করে নিয়েছি। তো এই যে দেখুন থালাটা এখানে রান্নাঘরে সাজিয়ে নিয়েছিলাম। তো ওর বাবা লাস্ট মানে এসে গেল কাজ থেকে। তো রান্না করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই যে সমস্ত কিছু ফল, তার বাদে মিষ্টিটা সাজাতে ভুলে গেছিলাম মানে বার করতে, তো মিষ্টিটাকেও বার করে ওপর একটা তুলসী পাতা দিয়ে দিলাম। তো এই যে সমস্ত চকলেট, ফল আর থালার মধ্যে প্রত্যেকটা খাবার দাবারে তুলসী পাতা সাজিয়ে দিয়ে এখন চলুন গোপালকে চান করিয়ে নিই। এই যে গোপালকে একটা গামলার মধ্যে রেখেছি। তো আমি এটা কিনিনি, মানে আমার মা কিনে দিয়েছিল পুরী থেকে। তো এটাতেই আমি গোপালকে স্নান করাই। তো একটা ঘটির মধ্যে মানে যেটাই আমি স্নান করাই আর কি, সেটার মধ্যে সমস্ত কিছু দিয়ে আগেই প্রথমে আমি সব রেখে দিয়েছিলাম। ওতে দুধ, মধু, ঘি আর চন্দন, গঙ্গা জল আর একটু দই দিয়ে আমি সমস্ত কিছু রেখে দিয়েছিলাম। কারণ আজকের দিনে বলে পঞ্চামৃত দিয়ে নাকি চান করাতে হয়। তো সেরকম মতো জানি না, যতটা পেরেছি ফোন দেখে দেখেই করে রেখেছি। আর এখানে জানেন তো বড়রা কেউই নেই, তো বলে দেবার মতন কেউই নেই। তো ফোন করে করে বাড়ি থেকে জানা হয় যে কি করতে হবে। এই যে গোপালকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়ে এখন আমি জামাটা পরিয়ে দিচ্ছি।
তো এই যে এই জামাটা কিনেছিলাম, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেনই। তো দেখুন কত সুন্দর লাগছে গোপালকে। তো এই জামাটাই আজকে পরাবো ভাবলাম, তাই এই জামাটাই পরিয়েছি। এই যে গোপালকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে চলুন। আর এই হারটা আমায় পছন্দ হয়েছিল, তো এই হারটাই আমি পরিয়ে নিলাম।
জানেন তো, প্রত্যেক বছরই এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা আমরা ঘুরতে বেরোই। তো প্রত্যেকটা মন্দিরেতে খুব সুন্দর নাচ গান হয়, আর বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে সাজায় রাধাকৃষ্ণ, আর বড়রাও খুব সুন্দর রাধাকৃষ্ণ সাজে। তো খুব নাচ গান কীর্তন এ সমস্ত জিনিস হয়। ভেবেছিলাম এবছরেও যাব, কিন্তু দেখলেনই তো যা বৃষ্টি হচ্ছে আর রাস্তাও যেভাবে ডুবে গেছে, মনে হয় না যে বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা ঠিক হবে। তো এই যে দেখ, কথা বলতে বলতে গপুকে এখানে সাজিয়ে দিয়ে দোলনার মধ্যে বসিয়ে দিলাম। জানেন তো, দেশে থাকি না তাও ঠিক আছে, এখানে যখন এই সমস্ত জিনিসগুলো দেখি, মানে এই সমস্ত ঠাকুরের পুজো, মন্দিরে মন্দিরে ঘোরা, রাত্রিবেলা ভারী মজা লাগে। কারণ দুর্গা পুজো তো বহুদিন হয়ে গেল দেখি না, আর রাত্রিবেলা দুর্গা পুজোর সময় যে রাত্রিরে বেরিয়ে ঠাকুর দেখা, মজা করা, আড্ডা দেয়া, এ সমস্ত জিনিসগুলো তো বহুদিন আগেই ছেড়ে গিয়েছে, কারণ ওর বাবার কাজের জন্যে আমরা যেতে পারি না। তো এই যে এখানে ভোগ প্রসাদটাও দিয়ে দিলাম। সেরকম কিছুই আমি বানাতে পারিনি, অল্প একটু সিমুই বানিয়েছিলাম, আর নারকেল নাড়ু, তিলের নাড়ু, আর মিষ্টি, এই আলু ভাজা, পটল ভাজা, এ সমস্ত জিনিসই বানিয়েছিলাম। আর ক্ষীর, দই, এই সমস্ত জিনিসগুলো তো দিতে হয়, তো এগুলোই দিয়েছি, ঘরেই বানিয়েছি, কারণ এখানে তো মিষ্টি দই পাওয়া যায় না। তো ঘরেতেই একটু ক্ষীর বানিয়ে দিয়েছিলাম দুধটাকে দিয়ে। তো যাই হোক, এখানে আমি সমস্ত কিছু দিয়ে গোপালের সামনে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার মানে সিংহাসনের জায়গাটা কতটা ছোট, তো ওই জন্যে সেরকম মতো জায়গা নেই, তো আমাকে এখানেতেই ভালোভাবে বসিয়ে রাখতে হলো। তো গোপালের বেডের ওপরে ফলের পেতেটাকে রেখে দিলাম। তো যাই হোক, এবার আমি পুজো শেষে আরতি করে নেবো। আরতি তো এখানে যতটা যা পেয়েছি সেই সমস্ত দিয়েই গোপালের সেবা করার চেষ্টা করেছি। তো যদি আমার এখানে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।